বাতাসের কল, ভালদেফো টাওয়ার উইন্ডমিল। আজ আমরা এমন এক যন্ত্রের গল্প বলবো যা বিদ্যুৎ, জ্বালানি বা আধুনিক প্রযুক্তি ছাড়াই শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের সেবা করে এসেছে। এটি কেবল একটি মেশিন নয়, এটি মানুষের বুদ্ধিমত্তা, ধৈর্য এবং প্রকৃতির সাথে সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ। আজকের যাত্রা আমাদের নিয়ে যাবে এমন একটি প্রাচীন টাওয়ার উইন্ড মিলের ভিতর, যেখানে বাতাসি শক্তি, কাঠি যন্ত্র আর অভিজ্ঞতায় নিয়ন্ত্রণ। দক্ষিণ সেলফ can অঞ্চলের শান্ত গ্রাম ভালদেফোর প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল টাওয়ার উইন্ডমিল। এটি নীরব কিন্তু শক্তিশালী, নিস্তব্ধ কিন্তু জীবন্ত। 14.5 মিটার উঁচু এই টাওয়ারটি সম্পূর্ণ ইট দিয়ে নির্মিত। এর ভিত্তি প্রায় 8 মিটার প্রশস্ত, যেন শতাব্দীর ঝড়, বৃষ্টি ও সময়ের আঘাত সামলানোর জন্যই তৈরি। সাদা চুনকাম করা দেওয়াল শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি মিলকে আর্দ্রতা, বাতাস ও ক্ষয় থেকে রক্ষা করে। টাওয়ারের শীর্ষে বসানো ঘূর্ণয়মান ক্যাপটি দেখতে অনেকটা বিশাল টুপির মতো। এটি বাতাসের দিক অনুযায়ী ঘুরতে পারে, যেন মিলটি বাতাসের সাথে কথা বলছে। টাওয়ারের গা ঘেঁষে রয়েছে একটি ছোট্ট সমতল ছাদের ঘর। এটি মিলারের গুদাম। এখানে রাখা হয় পাল, দাড়ি, তেল, মোমবাতি ও অন্যান্য প্রয়োজনীয় যন্ত্রপাতি। সবকিছুই সহজ, কিন্তু অপ্রয়োজনীয় কিছুই নেই। সূর্য ওঠার আগেই মিলার ও তার ছেলে মিলের পথে হাঁটা শুরু করে। আজকের কাজ শুরু হওয়ার আগে এই বিশাল যন্ত্রটিকে যত্ন করতে হবে, যেন এটি একটি জীবন্ত দেহ। প্রথমে তারা ময়দার ঘরে যায়। সেখান থেকে তারা যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের জন্য তেল সংগ্রহ করে। তারপর তারা মেল স্টেশনের স্তরের উপরে উঠে মোমবাতি নিয়ে আসে, যা মিলের অন্ধকার অংশে আলো জ্বালাতে ব্যবহৃত হবে। সবশেষে তারা ক্যাপের ভিতরে প্রবেশ করে। এখানেই রয়েছে মিলের হৃদয়, বিশাল কাঠের গিয়ার, শিফট এবং ড্রাইভ সিস্টেম। এখানকার একটি ছোট্ট ভুলও বড় বিপর্যয় ডেকে আনতে পারে। মিলার ধীরে ধীরে তেল লাগায়, কিন্তু এলোমেলোভাবে নয়। তিনি পালগুলোকে খুব ধীরে ধীরে ঘুরতে দেন, যাতে তেল প্রতিটি দাঁত ও জয়েন্টে সমানভাবে ছড়িয়ে পড়ে। এই কাজটি দেখতে সহজ, কিন্তু এর উপরেই নির্ভর করে পুরো মিলটি সারাদিন মসৃণভাবে চলবে কিনা। এবার সময় এসেছে মিলের ক্যাপকে বাতাসের দিকে ঘোরানোর। ক্যাপটি টাওয়ারের উপরে বসানো রোলারের উপরে ঘোরে, যার ফলে মিলারকে পুরো ভারী কাঠামো তুলতে হয় না। তিনি ধীরে ধীরে ক্যাপটি ঘোরান, যতক্ষণ না পালগুলো ঠিক বাতাসের বিপরীতে দাঁড়ায়। যখন সঠিক অবস্থান পাওয়া যায়, তখন ব্লকিং বার নামিয়ে পালগুলোকে স্থির করা হয়। এই মুহূর্তে মনে হয় মিলটি যেন বাতাসের দিকে তাকিয়ে বলছে, ঠিক আছে, এবার কাজ শুরু করো। এখন দিনের সবচেয়ে বিপজ্জনক কাজ পাল বসানো। পালগুলো সাধারণ কাপড় নয়, এগুলো বহুবার তিসি তেলে ভেজানো হয়েছে, যাতে বৃষ্টি, তুষার ও সূর্যের ক্ষতি সহ করতে পারে। তেল পালগুলোকে ভারী ও শক্ত করে তোলে, কিন্তু এটাই তাদের দীর্ঘস্থায়ী করে। প্রতিটি পাল আলাদা আলাদাভাবে বসানো হয়, একসঙ্গে একাধিক পাল তোলা হয় না।
কারণ এতে ভারসাম্য নষ্ট হতে পারে। মিলার সাবধানে ব্রেক ছাড়েন, পালটিকে নিচে নামান, তারপর আবারও ব্রেক টেনে ধরেন। এই ব্রেক এতটাই শক্তিশালী যে এটি পুরো মিলকে থামিয়ে দিতে পারে। পালের সামনের প্রান্তে ধাতব আবরণ থাকে, যা বাতাসকে মসৃণভাবে প্রবাহিত হতে সাহায্য করে। পিছনের অংশে থাকে কাঠের ফ্রেম, যা পালকে শক্তভাবে ধরে রাখে। পাল বাঁধার কৌশলটি নিজেই এক প্রাচীন বিজ্ঞান, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে শেখানো হচ্ছে। সব পাল বসানোর পর মিলার দূর থেকে মিলটিকে দেখেন। টান, ভারসাম্য, অবস্থান সবকিছু ঠিক আছে কিনা। শুধু তখনই ব্রেক ছাড়া হয় যখন সমস্ত কিছু ঠিক থাকে। ব্রেক ছাড়ার সাথে সাথে পালগুলো ঘুরতে শুরু করে। মিলের আদর্শ গতি প্রতি মিনিটে 18 থেকে 20 বার ঘূর্ণন। এটি সবচেয়ে কার্যকর গতি। এর চেয়ে বেশি হলে যন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়ে, কম হলে শস্য ঠিকভাবে পিষবে না। এখানে কোনো ডিজিটাল মিটার নেই, কোনো স্বয়ংক্রিয় সিস্টেম নেই। সবকিছু নির্ভর করে মিলারের কান, চোখ ও অভিজ্ঞতার উপর। বাতাস কখনো স্থির থাকে না, তাই মিলারকে সারাক্ষণ সতর্ক থাকতে হয়। বাতাসের দিক পরিবর্তন হলে ক্যাপ ঘোরাতে হয়। মিলের ভিতরে দুটি মিল স্টোন রয়েছে, একটি সূক্ষ্ম ময়দার জন্য আর একটি মোটা ময়দার জন্য। উপরের পাথরটি ঘুরে, নিচেরটি স্থির থাকে। দুটির মধ্যে মাত্র কয়েক মিলিমিটার ফাঁক। শস্য একটি ফানেলের মাধ্যমে পাথরের মাঝখানে পড়ে। ঘর্ষণ, চাপ ও ঘূর্ণনের শক্তিকে এটি ধীরে ধীরে ময়দায় পরিণত হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটি কাঠের আবরণে ঢাকা থাকে, যাতে ময়দার ধুলো চারিদিকে না ছড়ায়। তৈরি হওয়া ময়দার নিচে বস্তায় জমা হয়, যা মিলার নিয়ন্ত্রণ করেন। মিলার শুধু শস্য পেষেন না, তিনি পুরো গ্রামের সাথে যুক্ত। ঘোড়ার গাড়িতে ঘন্টা বেঁধে তিনি গ্রামে গ্রামে যান। এই ঘন্টার শব্দ সবাই চিনে। এটি মিলারের আগমনের সংকেত। প্রতিটি বস্তায় আলাদা আলাদা চিহ্ন থাকে, যাতে কেউ ভুল করে অন্যের শস্য না পায়। এটি শুধু লেনদেন নয়, এটি বিশ্বাসের সম্পর্ক। সূর্য অস্ত গেলে বাতাস ধীরে ধীরে কমে আসে। মিলার সাবধানে সব পাল নামিয়ে নেন। ব্রেক শক্ত করে লাগানো হয়। গিয়ারের মাঝে কাঠের ব্লক বসানো হয় নিরাপত্তার জন্য। শেষে পালগুলো এক্স আকারে রাখা হয়। এটি পুরো গ্রামের জন্য সংকেত, আজকের জন্য মিল বন্ধ। ভালদেফো উইন্ড মিল আমাদের শেখায়, প্রকৃতিকে জোর করে নিয়ন্ত্রণ করা যায় না, তাকে বুঝতে হয়। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি একটি জীবনধারা, একটি দর্শন, যেখানে মানুষ বাতাসের সাথে তাল মিলিয়ে কাজ করে, ধৈর্য ধরে, অপেক্ষা করে এবং প্রকৃতির শক্তিকে সম্মান করে। আধুনিক যুগে আমরা সুইচ চাপলেই শক্তি পাই, কিন্তু এই উইন্ড মিল আমাদের মনে করিয়ে দেয় একসময় শক্তি ছিল দৃশ্যমান, অনুভবযোগ্য এবং প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত। মিল আজ বিশ্রামে, কিন্তু জ্ঞান, দক্ষতা ও ঐতিহ্য রয়ে গেছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ধরনের গল্প পছন্দ করেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।